ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, আজকে আমি পিঠে খাবো, একটা খাবো দুটো খাবো, বাড়ি গিয়ে পিঠে খাবো, কি মজা কি মজা, আজকে আমি পিঠে খাবো। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, ওই ওই, আজকে আমি পিঠে খাবো, বাড়ি গিয়ে পিঠে খাবো, কি মজা কি মজা, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, কি মজা কি মজা, বাড়িতে গিয়ে পিঠে খাবো।
কি রে রক্ত করে বেটা, কে পিঠে খাওয়াবে?
কেন তুমি জানো না বুঝি? আজকে আমি পিঠে খাবো, বউয়ের হাতের পিঠে।
আমাকে দিবি না বুঝি?
তোমাকে কি গান মারাতে পিঠে দেবো? আমার বউ পিঠে করবে, আমি খাবো।
কি বললি শালা? তুমি মুরব্বী লোকের সঙ্গে গান পোকা মারছো? তোমার মেরে হাগা আটকে দেবো।
নানা মুরব্বি, আমি একটু মজা করছিলাম।
ঠিক আছে, যা যা তাড়াতাড়ি বাড়ি যা, তোর বউ হয়তো পিঠে করে বসে আছে তোর জন্যে।
হ্যাঁ আমি তো বাড়িতেই যাচ্ছি, কদিন যে পিঠে খাইনি। হ্যাঁ চলি চলি। পিঠে খাবো পিঠে খাবো, আজকে আমি পিঠে খাবো, ডিঙ্কে চিকা ডিঙ্কে চিকা, পিঠে খাবো, পিঠে মজা কি মজা, আজকে আমি পিঠে খাবো।
খাবি তো হাটখোরের বেটা, এতক্ষণ কোথায় পালছিলি? কখন থেকে তোর জন্য পিঠে করে বসে আছি।
কই দাও দাও, এক্ষুনি দাও।
দাঁড়া দাঁড়া দিচ্ছি।
এ কি মজা কি মজা, পিঠে খাবো পিঠে খাবো।
তিন রকমের পিঠে করেছি, টক ঝাল মিষ্টি, সব কটা থেকে একটা করে নেই। এলে ধর, রাক্ষসের মতন গেল।
কি বললি কি বললি তুই?
না না, মানে মজা করে খাও।
তিন তিন রকমের পিঠে, কি মজা কি মজা।
দেখো দেখো, বাচ্চাদের মতন গাঁড়া পাকামো মারছে। গাঁড়া পাকামোটা না মেরে পিঠেটা খা।
এ কি বলছিস বউ, এখানে বসে খাবো, মাঠের মধ্যেখানে হাঁকবো আর খাবো। এই সর সর। মাঠে যাব মস্তি করে খাবো, একটা খাবো দুটো খাবো, তিন বেটাকে চিবিয়ে খাবো। মাঠে যাব মাঠে যাব, বসে বসে মজা করে পিঠে খাবো, কি মজা কি মজা, মাঠে বসে পিঠে খাবো, একটা খাবো দুটো খাবো, তিন বেটাকে চিবিয়ে খাবো। একটা খাবো দুটো খাবো, তিন বেটাকে চিবিয়ে খাবো।
এই চুদির ভাই, শুনছিস কি বলছে?
আরে আমার নাম সুধীর ভাই না, আমার নাম সুধীর ভাই, সুধীর ভাই।
আচ্ছা আচ্ছা, ঝামেলা বাদ দে সুধীর ভাই, দেখছিস কি বলছে ছেলেটা?
আরে হ্যাঁ, শুনতে পাচ্ছি হাটখুরের বেটা, ও আমাদেরকে খাবে বলছে।
একটা খাবো, দুটো খাবো, তিন বেটাকে চিবিয়ে খাবো।
আরে উদি আর সুদি আমাদের তিনজনকেই খাবে বলছে।
আরে এখন বলতো ওর হাত থেকে কি করে রেহাই পাওয়া যায়?
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, ওর সঙ্গে একটা রফা করতে হবে। ধরো আমাদের ওই মেকআপ বক্সটা যদি ওকে দিয়ে দেওয়া হয় তাহলে?
ঠিক বলেছো দাদা, এমন একটা মেকআপ বক্স পেলে ও আমাদেরকে না খেয়ে ছেড়ে দেবে। পের নাম নেবেন কর্তা, আমাদের সকলের পের নাম আপনার চরণে।
এরা আবার কারা রে বাড়া? ইস কি বিকট দেখতে রে বাড়া। ওরে বাড়া, মিচমিচে কালো মুখে দাগ, এরা আবার ভূত না তো? বাড়া এখন আমি কি করি? পালিয়ে গেলে যদি তাড়া করে ধরে।
কর্তা, আমাদের উপরে একটু দয়া করো, আমাদের চিবিয়ে খাবেন না।
কর্তা, আমি এই আমাদের এই মেকআপ বক্সটা আপনাকে দিচ্ছি।
মেকআপ বক্স? <laughs> তোরা আমাকে হাসালি, ওরকম ঠাকুমার ঝুলি আমার অনেকবার দেখা আছে।
এই ধর তো। আরে বাল বেটা, আমরা আসল ভূত, যেটা দিচ্ছি চুপচাপ নিয়ে যা, নাহলে দেবো না, তুই পোঁত মারাগা।
আমি আমি নেবো না কখন বললাম? ওরকম 2 টাকার মেকআপ বক্স নিয়ে আমি কি করব?
আরে পাগলা চোদা, এটা কল্পতরুর মেকআপ বক্স। এই মেকআপ বক্সের মেকআপ যে করবে সে সাদা দুধের মতন ফর্সা হয়ে যাবে। ঠিক ঠিক, একদম ঠিক।
ঠিক ঠিক, একদম ঠিক।
ঠিক আছে ঠিক আছে, যাও, তোমাদেরকে ছেড়ে দিলাম। কি মজা কি মজা, হনুমানের পোতপনা, বোর মুখটা আজকে ফর্সা হবে, কি মজা কি মজা। বাড়ি যাই, কি বাড়ি যাই। অনেক দূর তো চলে এসলাম, এই রোদের মধ্যে কি করে বাড়ি যাই? হ্যাঁ কাছেই তো বন্ধুর বাড়ি, ওর বাড়িতে যাই, দুপুরটা কাটিয়ে বিকেলবেলা বাড়ি যাবো। এখন যাই, ওর বাড়িতেই যাই। এটা কি মহিদুলের বাড়ি? দেখে দেখি একবার। মহিদুল, এ মহিদুল, বাড়িতে আছিস? কই রে মহিদুল, কোথায় গেলি রে? মহিদুল, কই রে মহিদুল?
এই কেডা রে?
তোর নানির ভাত আর।
যাই দেখি কে এসছে বাইরে। আরে জোলা, এই ভর দুপুরবেলা মেকআপ বক্স নিয়ে কোথা থেকে এলি?
আরে বন্ধু, এ জেসে মেকআপ বক্স না, এর অনেক গুণ।
আরে তাই নাকি? কেমন গুণ একটু দেখি তো।
তোর এই হনুমানের পোতপনা মুখ আমি ফর্সা করে দিতে পারি।
আরে তাই নাকি? কই একটু ফর্সা করে দে তো দেখি। আরে বাস, এটা খুব কাজের জিনিস। এই চোদনাটাকে বোকা বানিয়ে চুরি না করলে জিনিসটা হচ্ছে না। আয় ভাই আয়, ভেতরে এসে বস। আহারে, এই রোদে তোর মুখটা শুকিয়ে পুরো দাদুর বিচির মতন হয়ে গেছে গো।
হ্যাঁ চল চল।
আয় ভাই আয় আয়। এই নে, তোর মুখের ঘামটা মুছে খাটের উপরে বসে একটু আরাম করতে দেখি, আমি বাতাস করে দিচ্ছি। শুয়ে পড়, শুয়ে পড়। এটা ঘুমিয়ে পুরো কাদা হয়ে গেছে, এই ফাঁকে মেকআপ বক্সটা আমি পাল্টে নি। কিরে ভাই, ঘুমটা ভেঙে গেল?
এ বাবা, কি ঘুমটাই না ঘুমিয়ে পড়েছিলাম, বড্ড দেরি হয়ে গেছে, যাই বাড়ি যাই।
তুই বাড়ি যাবি?
হ্যাঁ ভাই, বউ হয়তো আমার জন্য অনেক চিন্তা করছে, যাই বাড়ি যাই। ভাই যাই তাহলে।
হ্যাঁ, সাবধানে যাস,
ঠিক আছে।
আবার আসিস কিন্তু ভাই।
সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল হতে গেল, এখনো ভাতারের আসার নাম নেই। আজকেও বাড়ি আসুক, ও রক্ত কুকুর দিয়ে খাওয়াবো।
বউ, এ বউ, বউ,
কি রে হাটখুরের বেটা, তুই তিনটে পিঠে খাতে গেছিলি না ওখানে নাং করতে গেছিলি?
মাগি তুই সব বাদ দে, তোর জন্য কি এনেছি দেখ।
এই
দেখ দেখ কি এনেছি দেখ।
এটা তো একটা মেকআপ বক্স।
এটা মেকআপ বক্সই তো, এর অনেক গুণ। তোর এই কালো পোতপানা মুখ এই মাখলে পুরো ফর্সা হয়ে যাবে।
তাই নাকি? তাহলে যাই আমি একটু মেকআপ করে আসি।
শিগগির যা, শিগগির যা। আহারে, আমার এই কালো পোতপানা বোর মুখটা আজকে মনে হয় একটু ফর্সা হবে। আসুক, মেকআপ করে আসুক, দেখি এবার কেমন দেখায়। আমি এখানটা একটু বসি।
এই এই দেখো তো আমার কেরম দেখাচ্ছে।
আরে
কি হলো?
তো সেই বাঁদরের পোতপানা মুখ তো এখন সে কুত্তার পোতপানা হয়ে গেছে।
আমার বাঁদরের পোঁতপানা মুখটাই তো ভালো ছিল, তুই কি মেকআপ বক্স এনেছি? আমার সঙ্গে গাঁড় পাকামো মারো? তোরে আজ মারবো না, ফেলে তল করবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
কতবার মেরেছে আমারে, আমায় ঠকানি। ওই ভূতের ব্যবস্থা করতেছি আজকে, আমি যাচ্ছি দাঁড়া, আজকে ওই চালাকারদের গাঁড় ভেঙে দেবো, দাঁড়া যাচ্ছি।
বাই।
তাহলে বন্ধুরা এই ছিল ভিডিওটা। ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার,
সাবস্ক্রাইব করতে লাগবে না আপনাদের, বেশি বেশি করে শেয়ার করেন, তবে এটা আমরা ভালো লাগবে আমাদের।
আর পার্ট ওয়ানটা দেখে যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন পার্টটা সবথেকে বেশি ভালো লেগেছে। আর খুব তাড়াতাড়ি আমরা এর পার্ট 2 নিয়ে আসছি। ধন্যবাদ।